আজকে কি কি সোনার গয়না নিয়েছি, ব্যাগ ভর্তি সোনার গয়না আছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেই দেখছি বাইরে একদম রোদ ঝলমল করছে, কারণ বাবার বাড়িতে এসছি। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে দশটা, মানে ভাবতে পারছো সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠেছে। জানি না বাবার বাড়ি এলে কি যে ঘুম লাগে সেটা বলারই বাইরে। অন্যান্য সময় ওই যে বাবার বাড়িতে আসার আগে কত কিছু ভাবি, এই করবো ওই করবো সেই করবো, বাট বিশ্বাস করো এলে কেন জানি না শুধু ঘুমটাই মানে মনে আসে, মাথায় আসে, শুধু ঘুমোতেই থাকি। আর সেই ঘুম ঘুমোতে ঘুমোতে অলরেডি সাড়ে দশটা বাজে, তখন ঘুম থেকে উঠেছি। আমি আর মেয়ে দুজনেই ঘুম দিচ্ছিলাম। তো তারপরে এই যে ব্রাশ ট্রাশ করে নিলাম। সকাল সকাল আনি পেলে চকলেট তার মিমির থেকে গিফট। কি হলো, যেই তোমাকে গিফট দিলে তুমি তার থেকেই ওরকম করছো? ও দাও না, দাও না, দাও না, আরে আরে আরে, এই নিয়ে নে। তুই মিমিকে দিবি না তো? মিমি তোকে এত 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 চকলেট গিফট করলো। হ্যাঁ মিমি অত চকলেট গিফট দিল, তুই মিমিকে দিবি না? তুমি তাহলে তো খুব বাজে, খুব বাজে তুমি। মিমি জেমস খাবে, দাও। দিয়েছো? আমি তাহলে ভেরি গুড। মিমি খুব পচা না, thank you বলেনি তোমাকে। আচ্ছা দুজনেরই জেমস আছে। আমার জন্য এখানে বানাচ্ছে ব্রেকফাস্ট, আলু দিয়ে লঙ্কা দিয়ে তারপরে ম্যাগি দেবে। ঠিক আছে, ছোটবেলায় এগুলো খুব ভালো লাগতো খেতে, তাই না? ছোটবেলার কথা মনে পড়ে, সেই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন করে স্কুলে নিয়ে যাওয়া, সেটাই। তাই মাকে বললাম মা একটু ম্যাগি বানিয়ে দাও ওরকম করে, তাহলে খাবো। দিয়ে মা ওই যে ওইদিকে আমার জন্য বানাচ্ছে। তো মা কিন্তু বানিয়ে দিয়েছে ম্যাগি, আর আমি এখানে বসে গেছি ম্যাগি খেতে। জাস্ট দুর্দান্ত লাগছে, বেশ ঝাল ঝাল স্পাইসি স্পাইসি ম্যাগি, খুব সুন্দর লাগছিল খেতে। আর মায়ের হাতের রান্না কার না ভালো লাগে, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আজকে আবার প্ল্যান রয়েছে একটু ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ একটু সোনার দোকানে যাব, বেশ কিছু সোনার গহনা নেওয়ার আছে এই জন্য।
ভিডিওটা কন্টিনিউ করার আগে আজকে আমি তোমাদেরকে বলতে চাই আমার স্কিন কেয়ারের ব্যাপারে। আসল ব্যাপারটা হচ্ছে আমি যে কিওর স্কিনের প্রোডাক্ট ব্যবহার করি তারা তা কিন্তু আমার অনেক ভিউয়ার্সরাই জানে, আর তাদের আমার কাছে প্রশ্ন যে দিদি এটা কি সত্যিই ভালো কাজ করে, কিংবা এটা মানে কিভাবে পাবো, কি ব্যাপার, সেই সমস্ত প্রশ্নের আজকে অ্যান্সার দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা। আবার প্রথমে বলি তোমরা কিওর স্কিনের থেকে মানে কিওর স্কিন অ্যাপ থেকে কিভাবে প্রোডাক্টগুলো পাবে। তো সবার প্রথমে কিওর স্কিন অ্যাপ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য তোমাদেরকে কিওর স্কিন অ্যাপটা ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ইনস্টল করার পর ওখানে গিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদেরকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করবে। বলে রাখি এখানে ডক্টরের কিন্তু কোনো রকম ফিস লাগছে না, একদম ফ্রি অফ কস্ট একটা ডক্টর তোমাদেরকে ওখানে সাজেস্ট করছে।
বাড়িতে বসে সেই ডক্টর তোমাকে নানান ধরনের প্রশ্ন করবে, খুব সিম্পল প্রশ্ন। তো সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলে, দেওয়ার পরে কি করবে ওরা অ্যানালাইসিস করবে এআই এর মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে, মানে ফ্রন্ট পোর্শন, সাইড পোর্শন ভালো করে ফটো টোটো তুলে তারপরে তোমার স্কিন অনুযায়ী তোমাকে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হবে। তো তোমরা পেয়ে গেলে এখন প্রোডাক্টটা। এবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে দিদিভাই প্রোডাক্টটা ঠিক কতদিন চলবে? তো এই প্রোডাক্টটা কিন্তু তোমরা তিন মাস পর্যন্ত ইউজ করতে পারবে। এইবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে প্রোডাক্টের দাম কত হবে। প্রোডাক্টের দাম ষোলোশো থেকে দু হাজারের মধ্যে, তোমার ওপরে যেই যেই ক্রিম বা যেই যেই মানে প্রোডাক্টগুলো আসবে তার উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের দাম হবে। এবং তোমরা যদি এখানে আমার coupon code Kanika hundred use করো তাহলে কিন্তু তোমরা সেই প্রোডাক্টের উপরে একশো টাকা ছাড়ও পেয়ে যাবে। সো এত দেরি কিসের জন্য করছো, এখনই যাও গিয়ে ঝটপট করে পারচেস করে নাও। লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কমেন্ট বক্সও পিন করা রয়েছে। এবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কটা ধরছিল?
এই প্রথমবারে তিনটে, দ্বিতীয়বারে ছটা, আজ এইবারে লাস্টে তিনটে হয়েছে।
একটাও তো কই দিলুনি, সব একা একা খেয়ে নিয়েছে।
একা একা খাবো নাকি করবো? তুমি যদি সে দেশে থাকো আমি কি করে পাঠাবো?
ও ও যখন জন্মতে ছিলাম তখন ধরছিল, আগের সিজনে তার মানে।
হ্যাঁ, এই এই সিজনেই হচ্ছে,
ও
মানে যখন হয় তখন হয়।
সে আবার নাকি আঙুর ফল খাবে।
আঙ্গুর ফল খাবে,
আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই হচ্ছে কাকিমার ছোট বাগান আর কি, ঠিক আছে? অনেক বেগুন টেগুন ধরেছে, ওগুলো তো তোমরা জানোই। আর এই দেখো তিনটে হচ্ছে এখানে এই যে ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছে, তার মধ্যে একটাতে দেখো অলরেডি এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফল কিন্তু ধরেছে। এটা হলে আমিই খাবো, ঠিক আছে?
থাকতে হবে,
ও আবার থাকতে হবে সত্যি তো, না হলে আমি বালি চোখে থাকবো।
তাহলে কি করে পাঠাবো? এইখানে থাকতে হবে, দুদিন পরেই খাবো, তাহলে কি করে হবে?
এখানে থাকতে হবে। গেল গেল, ওটা এখনো পাকেনি তো। কাকিমা কিন্তু অনেক গাছ লাগিয়েছে আর কি, ড্রাগন ফলের গাছ। আগে দূরে দূরে যেতে হতো ড্রাগন ফলের গাছ দেখার জন্য, মানে যাদের চাষ করতো, আর এখন ঘরেতেই দেখা যায়।
আগের থেকে এই গাছটা এবারে ঠিক আছে।
অফ করে দাও। থেকে একবার ড্রাগন ফলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
লাউ
কোথায়? ভেতর।
হ্যাঁ রে, এইটা একটু বড় হচ্ছে,
এটা বড়, আগের গুলো ছোট ছোট হয়েছিল। যত দিন যাচ্ছে তত ভালো হচ্ছে।
এইটা একটু বড়,
তাহলে
এইটা একটু বড় হচ্ছে, মানে এইটা ইক দিছিল পরাগন ইয়ে।
কালকে দিদুন দেবে তোমাকে, ওকে? এখন না, আরেকটু হোক, কালকে হলে আরেকটু হয়ে যাবে। ও অমন করতে নেই, অমন করতে নেই। আর এখানে একজন পুরো খালি কাশি নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? খেয়ে দে, কিসের জন্য একাদশীর খাবার। খালি কাশিটা তোমাদেরকে দেখাচ্ছে, কি অবস্থা।
খালি কাশি দেখাবো নাকি? খাওয়া হয়ে গেছে, খালি কাশি দেখাবো নাকি?
হ্যাঁ,
খেয়ে দিয়ে খালি কাশিই তো দেখায় নাকি?
মানে আমার মেয়ের এত কান্না ওই ড্রাগন ফ্রুটটা খাবে বলে, কাল পর্যন্ত আর অপেক্ষা হলো না, শেষে বাধ্য হয়ে দিদুন, মানে এটা মেজো দিদুন, তাই তো বাধ্য হয়ে কেটেছে। হাসি দেখো, হাসি দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি না খাস তোর আজকে একটাই, এইবারে ধুতে হবে।
একটা হয়েছে না এখনো, আর নেই, ধুইতে হবে না, চল
এই দেখো, এটাকে ধুতে হবে কিন্তু, দেখেছো?
এ না, আমি শান্তি।
শান্তি, মানে এটা ঘরের গাছের বলে এত সুন্দর মিষ্টি যে বলার বাইরে। মিষ্টি মানে কেনা, কিনে খেলে এত মিষ্টি হয় না কিন্তু, সেগুলো ফিকে খেতে লাগে। এই দেখা,
মেয়ের মনের ইচ্ছেটা পূরণ করে এখানে তারপরে আমি এবং বোন আর সাথে মেয়ে রয়েছে, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু যাবো সোনার দোকানে সোনা কেনার জন্য। তো এই যে আজকে কি নেবো বলো তো, সামনেই যেহেতু একটা বিয়ে বাড়ি রয়েছে, তো তার জন্যই হচ্ছে মানে বলতে পারো বোনের মতো সম্পর্কে হবে।
দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ফটো আছে।
সম্পর্কে বলতে ওনাদের দোকান রয়েছে। এইবারে কি হয়েছে, ওনাদের সঙ্গে আমাদের খুব ভালো মানে সম্পর্ক আর কি। তোমাদের দাদাভাই যখনই ডিউটি যায় বা আসে সবসময় টিকিট ওখানে কাটা হয়। তাছাড়া বাবার সঙ্গেও ভালো সম্পর্ক, আমাদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক। তো তার জন্যই আর কি মানে আমাদেরকে ইনভাইট করেছে বিয়েতে আর কি। তো সেখানেই যাব, তার জন্য আজকে গিফট নেওয়ার আছে, এই জন্য চলে এসেছি। দেখো এখানে আমাদেরই বাড়ির কাছে আর কি ধলহরাতে সামন্ত জুয়েলার্স বলে রয়েছে, এখানেই এসছে আর কি। তো এই দেখো আমি প্রথমে এসেই পলার আংটি নিচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে পলার যে এখন যে পলা বেরিয়েছে না সোনার পলাগুলো, তো সেগুলোই নেব, কিন্তু আমাদেরকে দাদাটা বললো যে ওগুলো নেওয়া বেকার, কারণ ও ওর মধ্যে তো সোনা থাকেই না, জাস্ট এমনি সবাই বলে, তো ওটা নেওয়া ভালো না। তো তখন ভাবলাম তাহলে থাক, মানুষকে দিচ্ছি যখন একটু তারই মধ্যে কিছু দিই যেটা অন্তত সে পরতে পারবে বা চাইলে অন্তত তুলে ছোটোখাটো কিছু অন্তত একটা নাকেরও করতে পারবে। কারণ আমি বলি আমারও যখন পলা আংটি ছিল সেটাকে তুলে না আমি একবার অন্য আবার একটা আংটিতে বসেছিলাম, মানে পাওয়া যায় সোনা, আর বিশেষ করে যেটা নেওয়া হয়েছে হলমার্কেরই উপরে, তো ওরম একটা নিয়েছি। কোন ডিজাইন নিয়েছি পলা আংটি সেটা দেখাবো। আর এইদিকে এখন চোকার চেঞ্জ করা মানে খোঁজা চলছে আর কি, চোকার, এদিকে আংটি, নানান ধরনের গহনা দেখা চলছে, তারপরে সীতাহার, এইসব গহনা দেখা চলছে। এর মধ্যে কিন্তু একটা নেওয়া হয়েছে, আর সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কোনটা নেওয়া হয়েছে। আর এইদিকেই দেখো মান্তাসা। তবে বলে রাখি আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু নেওয়া হয়েছে বোনের জন্য, কারণ যেহেতু দেখো বাবা মাথার উপরে আর নেই আমাদের, তো যাই হোক আজ না হোক অন্তত দু বছর কিংবা চার বছর পরে হলেও তো বোনকে বিয়ে দিতেই হবে, তাই না? তো তারই জন্য আর কি অল্প অল্প করে যতটা সঞ্চয় করা যায় এখন থেকে সেটাই করছে। এমন কোনো ব্যাপার না যে দাবি দিতেই হয় বা কিছু এরকম না, তবুও সাজানো তো মানে সাজাতে যেহেতু হয় তো তার জন্যই এখন থেকেই অল্প অল্প করে একটু একটু করে চেষ্টা চলছে আর কি। যদি এই সমস্ত চেষ্টা বলতে পারো মায়েরই, তো এই আর কি ব্যাপার। যাই হোক এইদিকে আমার মেয়েকে খাওয়াচ্ছে কীভাবে সেটা শুধু একবার দেখো, মানে যে আমার মেয়েকে খাওয়াতে শুরু করবে না তার মাথাটাই খারাপ হয়ে যাবে, মানে ওকে খাওয়ানো মানে পাগল হয়ে যাওয়া। তোমরা একবার দেখো শুধু, তারপরে আমি দেখাবো যে কি সোনার গয়না নিয়ে এসেছি, কারণ বাড়িতে এসেই আগে খেতে গেছি, মানে খেতে বসে পড়েছি আর কি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ ভাত খাই না, তুমি আবার একবার ভাত খাও।
আরেকবার আরেকবার ঠিক আছে
হ্যাঁ খাও খাও, তুমি হাঁ করো।
দেবো তো। এই মুন্ডুটা দেবল দিয়ে আয়, মুন্ডুটা দিয়ে দে না।
কি অবস্থা
দেখ আমার ডাকতিছে আর আমি
ওই যে খাওয়া। মা বোন সর না একটু, আমি শুধু ওদের দৃশ্যগুলো দেখাচ্ছি কিভাবে ওকে খাওয়াতে হয়।
এনে ধর ধর
মানে আমি যখন খাওয়াই তো কেউ ক্যাপচার করার থাকে না।
ও মা গো, এই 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 চুপ চুপ, এনে মাটি।
আবার ওই মুখে ঢুকিয়ে দিয়েছে, সেটাও আবার বের। কি কষ্ট, হাতে নিয়ে না ফেলে। খুব বাজে তুমি, খুব দুষ্টু, কিচ্ছু খেতে চাও না। তো ফাইনালি বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগে। এসে সবার প্রথমে যেহেতু দুপুর হয়ে গেছে অনেক, মানে দুটো বেজে গেছে, তাই ভাবলাম ক্ষীর খেয়ে নিই, খুব খিদে পাচ্ছিল। তো আমি খেয়ে নিয়েছি, বোনও খেয়ে নিয়েছে, আর ঈশানীকে তো দেখলে মা খাওয়াচ্ছিল, মানে মাথা খারাপ করে করে। যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার আমি বসে গেছি তোমাদের দেখানোর জন্য যে আজকে কি কি সোনার গয়না নিয়েছি। ব্যাগ ভর্তি সোনার গয়না আছে, ঠিক আছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে এখানে রয়েছে সোনার গয়নাগুলো, চলো একবার দেখাই। সবার প্রথমে বলি যে আসলে যেহেতু সামনেই বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে বাড়ি বলতে একটা মানে ইনভাইট করে গেছে আমাদের। আমি তখন বাবার বাড়িতে, বাড়িতে হচ্ছে এসে কার্ডটা দিয়ে গেছে, তো সেখানে যাব। বোনের সঙ্গে ঝগড়া করলাম আমি এতক্ষণ ধরে,
ঠিক করেছি।
পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছিলাম, তার জন্য একটু গ্যাপ নিয়ে নিলাম।
কালকে বাড়ি চলে যাবো, ওই জন্য ঝগড়া করছে।
যাই হোক, চলো এবারে সবার প্রথমে দেখাই। ওই যে বললাম মানে ইনভাইট রয়েছে, তো তার জন্য সবার প্রথমে এই কি নিয়েছে ওটা দেখাবো, গিফট হিসাবে দেবো আর কি। আর তার সাথে এর মধ্যে রয়েছে খাজানা, এটা কিন্তু আমার, ঠিক আছে। এই যে প্রথমেই দেখিয়ে দিই, একটা পলা আংটি নিয়েছি, ওটা হচ্ছে মাথা এরকম করে ঢাকা পলা আংটি নিয়েছি। এই যে আংটির ডিজাইনটা খুব, মানে এটা কি বলতো, দেখতে লাইট ওয়েট, একটা ছিল খুব ভরার ওপরে, কিন্তু সেটা হচ্ছে হলমার্কের না, বাট এটা হলমার্কের, একটা হলমার্কের সমস্ত ছিল আর একটা হচ্ছে কেডিএমের ছিল। তো হলমার্কের বলে বারবার ডিস্টার্ব করছে, ফোনটা এসে আমাকে ধরালো, দিয়ে গয়নার বাক্সটা নিয়ে পালিয়েছে। ধর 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 ধর, একটা কাকিমা চলে এসেছিল। যাই হোক, এইবারে দেখাবো সেই আসল খাজানা, ঠিক আছে। এর মধ্যে রয়েছে এই যে তোমরা দেখতে পারো এখানে, এটা কিন্তু বোনের হার, ঠিক আছে। এই হারটা বোনের, সেটা তোমরা আগেই তোমাদেরকে ভিডিওতে আমি ভয়েসে বললাম। এই যে ও একটা নিয়েছে সীতাহার পরি।
হুম।
তা এখন দোকানে যতক্ষণ ছিল সেটা দোকানদার ছিল, ততক্ষণ আমি পরেছি নিজের ইচ্ছে মতো, ঠিক আছে। এখন যেহেতু বোনের হয়েছে তাই বোনের পারমিশন ছাড়া থোড়ি পড়তে পারবো।
ঘুরে গেছে,
ঘুরে গেছে।
হুম, পেছনের ফেতাটা ঘুরে গেছে।
যাই হোক, আমি হালকার উপর দিয়ে তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, মানে ডিজাইনটা দেখানোর জন্য কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে সবাই কমেন্ট করো,
এই যে এই হচ্ছে, এটা কিন্তু বোনের হার। তো এই দুটোই আপাতত আজকে নেওয়া হয়েছে, ঠিক আছে? এটাই আমাদের কাছে।
নেক্সট খুব তাড়াতাড়ি দেখতে পাবে আরো গোল্ড কালেকশন।
আচ্ছা আচ্ছা, আসলে কি বলতো, এটাই আমাদের কাছে ব্যাগ ভর্তি গহনার সমান, তাই না?
হ্যাঁ,
যখন একটু একটু করে মানুষের শখ স্বপ্ন পূরণ হয় সেটাই অনেক হয়ে দাঁড়ায়। এই হচ্ছে ব্যাপার। বোনের বলতে পারো এটা প্রথম মনে হয় তুই সোনার কিছু করা হলো না তোর?
ছোটখাটো হয়েছে, মানে বড় সড়ো এই প্রথম।
আচ্ছা আংটি, আচ্ছা আচ্ছা বড় এই প্রথম আংটি হয়েছে এর আগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী আরো একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গয়নার ডিজাইনটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। Love you all, bye bye, take care.
Bye bye.